ভারতের আকাশে আজ এক নতুন ইতিহাসের সূচনা হতে চলেছে, যে ইতিহাসে জাতি, ধর্ম, ভাষা সবকিছুর ওপরে থাকবে শুধু মানুষ। আজ শুরু হচ্ছে SIR, social identity reform, এবং এই উদ্যোগের পেছনে আছেন মাত্র 20 বছরের এক তরুণী, যার নাম অনন্যা সেন, ভারতের SIR কমিশনার। সাদা শাড়ি পরা অনন্যা দাঁড়িয়ে আছেন ভারতের পতাকার সামনে। তার চোখে ভয় নেই, আছে দৃঢ়তা। হাজারো মানুষ যাদের নাম ভোটার লিস্টে নেই, আজ তাদের জন্যই তিনি দাঁড়িয়েছেন, একা কিন্তু অটল। দিল্লির অফিসে অনন্যা চুপচাপ বসে আছেন। টেবিলের উপর সরকারি নথি, জানালার বাইরে সূর্যের আলো। তিনি লিখছেন সেই ঘোষণা যা বদলে দেবে লক্ষ মানুষের ভবিষ্যৎ।
সীমান্তের ওপারে বৃষ্টি ভেজা ক্যাম্পে এক মা তার শিশুকে বুকে চেপে ধরে কাঁদছেন। তার চোখে ভয়, তার ঠোঁটে একটাই প্রশ্ন, আমরা কি সত্যিই আর ভারতের নাগরিক নই? জবাব আসে না, শুধু বৃষ্টির শব্দ।
কনফারেন্সের দিন। ক্যামেরা, সাংবাদিক, আলো, চারপাশ গমগম করছে। অনন্যা ধীরে ধীরে মাইকের সামনে এগিয়ে এলেন। সবাই থেমে গেল। তার কণ্ঠে শান্ত অথচ দৃঢ় সুর, আজ থেকে শুরু হচ্ছে SIR। SIR মানে শুধু একটি প্রকল্প নয়, এটি মানবতার পুনর্জন্ম। তার কণ্ঠে এমন শক্তি ছিল যে পুরো ঘর নীরব হয়ে গেল। সাংবাদিকেরা অবাক হয়ে তাকিয়ে রইল, এই তরুণী মেয়েটি সত্যিই কি ইতিহাস লিখতে চলেছে? সেই খবর পৌঁছে গেল সীমান্তের শরণার্থী ক্যাম্পে। এক কিশোর ছেঁড়া পতাকা ধরে তাকিয়ে আছে আকাশের দিকে। তার মুখে মলিন হাসি। মা, দেখো, আমাদের নাম আবার ভারতের খাতায় উঠবে।
এক বৃদ্ধ ধীরে ধীরে আকাশের দিকে তাকিয়ে বললেন, বছরের পর বছর পর অবশেষে কেউ আমাদের কথা বলল। তার চোখের কোণে জমে থাকা অশ্রু আজ এক নতুন ভোরের প্রতিশ্রুতি দিচ্ছে।
দিল্লির করিডরে হাঁটছেন অনন্যা সেন। তার পদক্ষেপ দৃঢ়, যেন প্রতিটি পদক্ষেপ ইতিহাসের দিকে এগিয়ে চলেছে। তিনি জানেন এই পথ সহজ নয়, কিন্তু তার ভিতর আছে আগুন, আর সেই আগুনের নাম মানবতা।
দেশের সব নিউজ চ্যানেলে ভেসে উঠল, ইন্ডিয়া অ্যানাউন্সেস SIR. টিভির সামনে মানুষ থেমে গেল। দোকানে, চা স্টলে, বাসে সবাই এক প্রশ্ন করছে, এই মেয়ে কে? সে কি সত্যিই আমাদের ফিরিয়ে আনবে?
প্রেস কনফারেন্সে সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এটা কি নিরাপত্তার জন্য ঝুঁকি নয়? আপনি এত বড় সিদ্ধান্ত নিতে কে আপনাকে সাহস দিল?
অনন্যা শান্তভাবে উত্তর দিলেন, মানবতার জন্য সাহস লাগে না, লাগে হৃদয়।
বৃষ্টি থেমে গেছে। জানালার পাশে দাঁড়িয়ে অনন্যা বাইরে তাকিয়ে রইলেন। দূরে বাজছে আজানের ধ্বনি, পাশেই মন্দিরের ঘণ্টা বাজছে। তিনি মনে মনে বললেন, ভারত মানে এই সুরের মিলন।
ক্যাম্পের ভেতরে ছোট একটি টিভি চলছে। লোকজন গাদাগাদি করে দেখছে নিউজ। এক বৃদ্ধা মহিলার চোখে জল। তিনি বললেন, ওই মেয়েটা যেন ঈশ্বর পাঠিয়েছেন। অনন্যার চোখে এক অদ্ভুত মিশ্রণ, মমতা ও দৃঢ়তা। তিনি জানেন, এক ভুল পদক্ষেপে হয়তো রাজনৈতিক ঝড় উঠবে, কিন্তু তিনি পিছিয়ে যাননি, কারণ তার কাছে মানবতা রাজনীতির চেয়ে অনেক বড়।
ঘোষণার পর রাস্তায় মানুষ বেরিয়ে এসেছে। পতাকা উঠছে, জয় হিন্দ স্লোগানে মুখর ভারত। কেউ বলছে, আজ ভারত আবার মানবতার দেশ হল।
এক তরুণী হাতে ভারতের নতুন পরিচয়পত্র পেয়ে হাসছে। তার চোখে জল, ঠোঁটে শান্তি। সে বলল, এটাই তো আমার ঘর, আমি আবার ফিরেছি।
কমিশনার অনন্যা সেন SIR নথিতে স্বাক্ষর করলেন। তার পাশে রাখা জাতীয় প্রতীক ঝলমল করছে। একটি স্বাক্ষর, কিন্তু তার নিচে লেখা আছে, মানবতার বিজয়।
সকালবেলার সোনালি আলোয় সংসদ ভবন ঝলমল করছে। ভারতের প্রতিটি কোণে নতুন আলো, নতুন বিশ্বাস, যেন পৃথিবীকে বলছে, ভারত আবার মানবতার পথে ফিরছে।
সীমান্তের ক্যাম্পে গেট ধীরে ধীরে খুলে যাচ্ছে। সূর্যের আলো ভিতরে ঢুকছে। শিশুরা চিৎকার করছে আনন্দে, মহিলারা হাসছে, পুরুষরা কাঁদছে। এ এক মুক্তির কান্না।
এক মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, আমরা অবশেষে ফিরে এসেছি, আমাদের দেশ আমাদের ডাক দিয়েছে। এই কান্নায় আছে ত্যাগ, ভালোবাসা আর ঘরে ফেরার সুখ।
সূর্যোদয়ের সময় ভারতের পতাকাকে স্যালিউট করছেন কমিশনার অনন্যা সেন। তার চোখে জল, কিন্তু সেটি দুর্বলতার নয়, গর্বের। তিনি জানেন, তার এই কাজ প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। এসআই অফিসের সামনে হাজারো মানুষ পতাকা উড়িয়ে স্লোগান দিচ্ছে, জয় হিন্দ, জয় মানবতা। দেশজুড়ে এক নতুন উত্তেজনা, যেন ভারত নিজের আত্মাকে খুঁজে পেয়েছে। দেশের প্রতিটি বড় স্ক্রিনে অনন্যার মুখ ভেসে উঠছে। তিনি বলছেন, এই সংস্কার শুধুমাত্র নীতি নয়, এটি একটি প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি বলে কেউ পিছনে থাকবে না।
রাত নেমেছে দিল্লিতে। শহরের আলোয় ঝলমল করছে SIR banner, India for all. মানুষের মুখে হাসি, চোখে নতুন ভোরের প্রতিশ্রুতি।
সাদা শাড়িতে অনন্যা সেন দাঁড়িয়ে আছেন পতাকার সামনে। বাতাসে উড়ছে ভারতের তিরঙ্গা। তার কণ্ঠে শেষ বাক্য, ভারত মানে কাগজে লেখা নাম নয়, ভারত মানে হৃদয় লেখা সম্পর্ক। নরম সঙ্গীত ধীরে ফেড আউট হয়। এটাই SIR, যেখানে নাগরিকত্ব নয়, মানবতাই আসল পরিচয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।